দুই হাজার নয় সালের পরে কোনো ফার্মাসিস্ট বাংলাদেশ রেলওয়েতে যোগদান করে নাই, দুই হাজার তেরো সালের পরে কোনো নার্স রেলওয়েতে যোগদান করে নাই এবং দুই হাজার আঠারো সালের পরে কোনো চিকিৎসকও নিয়োগ বন্ধ আছে। তো এইভাবে দিনে দিনে রিটায়ারমেন্টের কারণে সবগুলো পদই প্রায় অর্ধেক পদ শূন্য হয়ে গেছে।
তার মধ্যে এই হসপিটালে আমরা ডিউটি করি মূলত তিনজন, তার মধ্যে আমি একজন। আমি আবার অতিরিক্ত দায়িত্ব হিসেবে ডিএমওর দায়িত্বে আছি আজকে প্রায় দুই বছরের উপরে। ডাক্তারের অভাবটাই মূলত ইনডোরে রোগী না হওয়ার মেইন কারণ।
ব্রিটিশ আমল থেকে গড়ে ওঠা চট্টগ্রাম রেলওয়ে হাসপাতালে লেগেছে আধুনিকতার ছোঁয়া। লিপিড প্রোফাইল সহ সব রকমের ল্যাবের পরীক্ষা নিরীক্ষা হয়, সাথে রয়েছে ডিজিটাল এক্স রে, যে সুবিধাগুলি বাইরের ল্যাবে করতে গেলে প্রচুর ব্যয় বহন করতে হয়। তাই রেলওয়ের সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারী, পেনশনভোগী যারা রয়েছেন, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন চট্টগ্রাম রেলওয়ে হাসপাতালে। দীর্ঘদিন থেকে চিকিৎসক, ফার্মাসিস্ট, নার্স নিয়োগ না হওয়ায় একজনকে কাজ করতে হচ্ছে তিন চারজনের দায়িত্ব। একজন সহকারী সার্জন দুই বছর পর্যন্ত নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে ডিএমওর দায়িত্ব পালন করছে। এদিকে সিএমও চট্টগ্রাম বলছেন, দুই হাজার নয় সালের পর থেকে ফার্মাসিস্ট এবং আঠারো সালের পর থেকে কোনো চিকিৎসকের নিয়োগ নাই।
আসলে এটার ক্রাইসিসটার মেইন কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ রেলওয়ের চিকিৎসা বিভাগের কোনো নিয়োগ বিধি নেই। তো নিয়োগ বিধি নিয়ে কার্য কার্যক্রম চলছে অনেক দিন, এটা আরও শেষ হতে কতদিন লাগে আমরা জানি না। এইটার কারণে দুই হাজার নয় সালের পরে কোনো ফার্মাসিস্ট বাংলাদেশ রেলওয়েতে যোগদান করে নাই, দুই হাজার তেরো সালের পরে কোনো নার্স রেলওয়েতে যোগদান করে নাই এবং দুই হাজার আঠারো সালের পরে কোনো চিকিৎসকও নিয়োগ বন্ধ আছে। তো এইভাবে দিনে দিনে রিটায়ারমেন্টের কারণে সবগুলো পদই প্রায় অর্ধেক পদ শূন্য হয়ে গেছে। তো এইভাবে ক্রাইসিসের কারণে আমরা যদিও চট্টগ্রামে রেলওয়ে হাসপাতালে আমরা আধুনিক ডিজিটাল ল্যাব যেটাকে বলে ডায়াগনস্টিক ফেসিলিটি সবগুলো নিয়ে এসেছি এবং ডিজিটাল এক্স রেও সংযোজন করা হয়েছে, কিন্তু এই ডিজিটাল এক্স রের রিপোর্ট করার জন্য একজন রেডিওলজিস্টের প্রয়োজন আছে এবং ল্যাবে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় সেই পরীক্ষাগুলো মেশিন থেকে অটোমেটিক রিপোর্ট আসছে ঠিকই, কিন্তু সেগুলো একজন ব্যাকটেরিওলজিস্টের দেখে চেক করে রিপোর্টগুলো সরবরাহ করার আবশ্যকতা রয়েছে। তো সেখানে আমরা অন্য চিকিৎসক দিয়ে এটা কাজটা আপাতত চালাচ্ছি, যেটা খুব বেশি মানে শোভন নয়। তো একইভাবে হাসপাতালের ইনডোরে কিছু সমস্যা আছে। ইনডোরের রোগীগুলো যাদের বেসিক স্যালারি পনেরো হাজার আটশো পনেরো টাকা বা তার চেয়ে কম, অর্থাৎ ষোলো থেকে বিশতম গ্রেড, শুধুমাত্র সেই সকল স্টাফ বা তাদের ডিপেন্ডেন্টরাই হাসপাতাল থেকে সরবরাহ করা ফ্রি খাবারটা পেয়ে থাকেন। তো এই কারণে হাসপাতালে ইনডোরে রোগীর ভর্তির হার খুবই কম লক্ষ্য করা যায় এবং রোগী কম হয়ে থাকে। তো এই বাংলাদেশের অন্যান্য যে সরকারি হাসপাতালগুলো আছে, তো সেই হাসপাতালগুলোতে আসলে সবাই যারা ভর্তি থাকে সবাই আসলে ফ্রি ডায়েটটা পেয়ে থাকে। তো সেই কারণে রেলওয়েতে এই নিয়মটা কেন আনা হয়েছে বা এটার আবশ্যকতা কতটুকু সেটা আসলে চিন্তা করার বিষয়, এবং এটাকে রোগীকে পূর্ণাঙ্গ সেবা দিতে হলে আসলে এই সকল হাসপাতালগুলোতে সবাইকেই ফ্রি ডায়েটের ব্যবস্থা করা উচিত। আরেকটা বিষয় যেটা বেশি বার্নিং ইস্যু যেটা বলবো আমি, সেটা হলো বাংলাদেশ রেলওয়েতে যতগুলো হাসপাতাল বা ডিসপেন্সারি আছে কোথাও কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পদ নেই। এবং আপনারা জানেন যে বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়া বর্তমানে চিকিৎসা দেওয়া প্রায় অসম্ভব। তো যে কোনো বিষয় মেডিসিন, কার্ডিওলজি, গাইনি, অপথালমোলজি এই সকল বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পদও তৈরি করা দরকার এবং জরুরি ভিত্তিতে সেখানে চিকিৎসকের পদায়নও দেওয়া প্রয়োজন। তবেই বাংলাদেশ রেলওয়ের যে স্বাস্থ্য সেক্টরটা ইন্ডিপেন্ডেন্টলি তার সার্ভিসটা দিতে সক্ষম হবে বলে আমি মনে করি।
এদিকে অন্তঃবিভাগে রোগী কম হওয়ার কারণ জানালেন নিজ দায়িত্বের অতিরিক্ত দুই বছর দায়িত্ব পালন করা ডাক্তার শিবনাথ।
সব রকম পর্যায়ের অপারেশন থেকে শুরু করে যে কোনো রোগীর চিকিৎসা আমাদের এখানে দেয়া হতো। কিন্তু কালের বিবর্তনে চট্টগ্রামের অন্যান্য হসপিটাল যেভাবে আধুনিকায়ন করা হয়েছে, আমাদের হসপিটালটা আসলে এভাবে আধুনিকায়ন করা সম্ভব হয়ে ওঠেনি। তো এর মধ্যে কিছু কারণ যেগুলোর কারণে বর্তমানে আমাদের রোগীর সংখ্যা একটু দিন দিন কমে যাচ্ছে, বিশেষ করে আমাদের অন্তর্বিভাগ ইনডোরে অনেক কমে গেছে রোগীর সংখ্যা। তবে আউটডোরে আমরা কোনোভাবে চালিয়ে যাচ্ছি, আউটডোরে রোগীর সংখ্যা আমাদের যথেষ্ট আছে। তবে ইনডোরে আমাদের রোগী এখন অনেকটাই কমে গেছে, দেখা যাচ্ছে আমাদের এক্সপেকটেশনের চেয়ে অনেকটাই কম। তো এটার জন্য আমরা সবচেয়ে বড় যে কারণটা দায়ী আমাদের, এক নাম্বার যেটা আমাদের নিয়োগ, নিয়োগ এর মধ্যে আমাদের যে সহকারী সার্জন পোস্ট, অর্থাৎ রুট লেভেলে যে চিকিৎসা দেওয়ার মেইন অস্ত্র সহকারী সার্জন, আমাদের এক এগারো জন ডাক্তারের পোস্টিং আছে সহকারী সার্জন হিসেবে। এখানে আমরা মূলত এখন বর্তমানে চারজন ডিউটি করছি, তার মধ্যে এই হসপিটালে আমরা ডিউটি করি মূলত তিনজন, তার মধ্যে আমি একজন, আমি আবার অতিরিক্ত দায়িত্ব হিসেবে ডিএমওর দায়িত্বে আছি আজকে প্রায় দুই বছরের উপরে। তো ডাক্তারের অভাবটাই মূলত ইনডোরে রোগী না হওয়ার মেইন কারণ। মূলত আমাদের তিন শিফটে যদি ডাক্তারের ব্যবস্থা করা যেত তাহলে এক্ষেত্রে রোগীর যে স্বল্পতা এটা অনেকটাই দূর হতো। আর দুই নাম্বার হচ্ছে ফার্মাসিস্ট। আমাদের ফার্মাসিস্ট পোস্ট বারো জন, এর বিপরীতে অনলি তিনজন ফার্মাসিস্ট কর্মরত আছেন। তার মধ্যে এই হসপিটাল আছেন দুইজন, আরেকজন হচ্ছেন লাকসামে পোস্টিং আছেন। তো দুইজন ফার্মাসিস্টকে দিয়ে আমাদের পুরো হসপিটালটা চালাতে হয়। এটাও একটা বড় কারণ যে আমাদের যে রোগী কম হওয়ার, বিশেষ করে অন্তর্বিভাগে রোগী কম হওয়ার। আর ডাক্তারের নিয়োগও হচ্ছে না দুই হাজার আঠারো সালের পর থেকে। দুই হাজার আঠারো সালে আমরা অনেক ডাক্তার জয়েন করেছিলাম, তার মধ্যে শুধুমাত্র তিনজন ডাক্তার ছাড়া বাকি সবাই চলে গেছেন। তিনজনের মধ্যে একজন ডাক্তার ঢাকায়, আরেকজন ডাক্তার ওয়েস্ট জোনে আছেন, আরেকজন আমি নিজে।
তো মূলত আঠারো জন ডাক্তারের মধ্যে পনেরো জন চলে যাওয়ার পরে শুধু তিনজন ডাক্তার রয়ে যায়, আর কোনো ডাক্তার নিয়োগ হয়নি। এই কারণে এই পোস্টগুলোতে স্বল্পতা রয়ে গেছে।
মেডিকেল টেকনোলজিস্ট রাশেদ এবং ওয়াহিদুজ্জামান জানালেন যে ল্যাবের পরীক্ষা হচ্ছে কিন্তু রিপোর্ট হচ্ছে না ব্যাকটেরিওলজিস্ট এবং রেডিওলজিস্টের অভাবে।
সিবিসি থেকে শুরু করে লিপিড প্রোফাইল, এসজিপিটি, এলএফটি, তারপরে আপনার ডায়াবেটিস, ক্যালসিয়াম, অ্যালবুমিন, মোটামুটি সব রকম পরীক্ষার ব্যবস্থা আছে। এখানে একজন ব্যাকটেরিওলজিস্টের পদ আছে, কিন্তু কোনো ডাক্তার এখানে পদায়ন নাই।
ডিজিটাল এক্সরে মেশিন আনার পরে মোটামুটি রুগীর সংখ্যা অনেক বেড়েছে। আগে যেখানে প্রতিদিন দুইজন তিনজন রুগী আসতো, এখন বর্তমানে প্রতিদিন সাত আটজন বা দশজন মতো রুগীও আসে। কিন্তু বর্তমানে আমাদের রেলওয়ে হাসপাতালে রেডিওলজিস্ট পদে কেউ নেই, রেডিওলজিস্ট পদটি শূন্য। যদি একজন রেডিওলজিস্ট থাকতো তাহলে হয়তোবা রোগীর সংখ্যাটা আরও বৃদ্ধি পেত।
চট্টগ্রাম এবং পাহাড়তলী এখানে আসলে কতজন চিকিৎসকের পদ আছে এবং কতজন চিকিৎসক বর্তমানে চিকিৎসা সেবায় নিয়োজিত আছে?
আমি যেহেতু পূর্বাঞ্চলের প্রধান, তো পূর্বাঞ্চলে আমার চিকিৎসকের পদ আছে একচল্লিশটি এবং এই একচল্লিশটি পদের মধ্যে আমার বর্তমানে তেরো জন চিকিৎসক কর্মরত আছেন। তো এটা আসলেই ওয়ান থার্ড এবং খুবই অপ্রতুল, যে কারণে একই চিকিৎসককে দিয়ে আমার তিন চার বা পাঁচটা জায়গার দায়িত্ব পালন করানোর প্রয়োজন হচ্ছে, যে কারণে কোনো জায়গার কাজই পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে করা সম্ভব হচ্ছে না।
স্যার, এই মেডিকেলের উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আসলে এই সুদৃষ্টিটা কেন আসছে না, এরকম এটার কোনো কারণ আপনি মনে করেন?
আসলে স্বাস্থ্য সেবাটা একটা সেবা খাত, তো বাংলাদেশ রেলওয়ে ইন জেনারেল একটু সবাই বলে যেটা লসের সম্মুখীন হয়, প্রতি বছরই লস দিয়ে যাচ্ছে। তো সেই কারণে হয়তো চিকিৎসা বিভাগ যেহেতু এটা সেবা খাত, এখানে বাড়তি বাজেট প্রণয়ন অথবা বাড়তি কোনো মনোযোগ দিয়ে যে জরুরি ভিত্তিতে নিয়োগ বৃদ্ধি করা প্রয়োজন বা নতুন পদগুলোতে নতুন এমপ্লয়ীদের নিয়োগ করা প্রয়োজন, সেরকম মানুষ বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ মনে করে না।
এই মেডিকেলে নিয়োগ প্রদানের জন্য আপনাদের আসলে অগ্রগতি কতটুকু?
নিয়োগ বিধি করা হয়েছে শুনেছি, তো আমরা রাফ কপিটা দেখে দেখেছি যে সেখানে কিছু কিছু ভুলভ্রান্তি রয়েছে, তো সেগুলো আমরা আবার কারেকশনের জন্য পত্র দিয়েছি, তো সেটা কারেকশন হয়ে এখন বর্তমানে রেল মন্ত্রণালয়ে আছে।